দুবাইয়ের বিষয় অনেক দিন, দীর্ঘদিন বন্ধ। যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, পররাষ্ট্র মন্ত্রণালয় যদি চেষ্টা করে, অবশ্যই ভিসা খোলা যাবে। এদেরকেও অনুরোধ করতে হবে এই বিষয়টা যেন খুলে দেয়, আমাদের দেশ থেকে তারা যেন জনশক্তি নেয় তাদের দেশে। এবং আরেকটা কথা, আমাদের দেশে যারা ভিজিটে যাইতেছে, যেখানে দুবাইতে ভিসা লাগাইতে মনে হয় যেন 1000, 1200, 1500, 3000 টাকা লাগে টোটাল মিলাই, ওরা ওইখানে দেখা যাইতেছে 5000, 7000, 10,000 দেরাম নিতেছে। 5 টাকার জায়গায় ওরা 10 টাকা নিতেছে, শুধু ভিসা বন্ধ থাকার কারণে। ভিসা যদি চালু থাকতো এরকম হইতো না। আসলে আরব আমিরাত অনেক ভালো, যেটা ভাষা প্রকাশ করে না। যারা কামাইতেছে বাঙালি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাইতেছে। আর অনেক লোক আছে, নতুন নতুন ছেলেরা যাইতেছে, তাদের ভিজিটে যাইতেছে, ভিজিটে যাওয়ার পরে ভিসা লাগাইতে পারতেছে না, টাকা অনেক টাকার প্রয়োজন, অবৈধ হয়ে যাইতেছে। তাদের অনেক পরিশ্রম, খাওয়ার সমস্যা হইতেছে, থাকার সমস্যা হইতেছে, কাজ করলে টাকা পাইতেছে না, বিশেষ করে কাজ করলে টাকা পাইতেছে না, তার কারণে তার ভিসা নাই। সে যদি বেশি কিছু বলে কলেজে পুলিশ ধরা যেত। বৈধভাবে যান, ইউরোপ কি আছে, দুবাই তার চেয়ে বেশি আছে, সৌদি তার চেয়ে বেশি আছে, মালয়েশিয়া তার চেয়ে বেশি আছে, বাহরাইন তার চেয়ে বেশি আছে। আপনি যদি নর্মাল একটা কাজ শিখে যান, টেইলারি কাজটা শিখে গেলেও, যেমন আমাদের সিজন আসে, মুসলিমদের আমাদের ঈদ আসে, দুইটা ঈদে আপনি 5-7 লাখ টাকা কামাইতে পারবেন। এক বছরের কামাই ওখানে আসবে। সরকারের কাছে আবেদন, সরকার যেন আরব আমিরাতের কর্তৃপক্ষের সাথে কথা বলি আমাদের বিষয়টা খুলে দেয়, বিষয়টা যেন সহজ করে দেয়, ওইটাই, আর কিছু চাওয়ার নাই সরকারের কাছে।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।